নমস্কার, কৃষি দর্শন অনুষ্ঠানে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজ আমরা যে বিষয় নিয়ে কথা বলবো, যে বিষয় নিয়ে আলোচনা করব, সেই সমস্যাটি একসময় উত্তর ভারতের ব্যাপক সমস্যা হিসাবে চিহ্নিত ছিল, কিন্তু বর্তমানে এটা শুধুমাত্র উত্তর ভারতে থেমে নেই। এই সমস্যায় এখন আমরাও, মানে আমাদের এ রাজ্যেও কার্যত অনেকের কপালে চিন্তার ভাঁজ ফেলছে। খুব অল্প কথায় আমরা যেটাকে বলি নাড়া পোড়ানো, যার ফলে পরিবেশের ব্যাপক দূষণ হয়। শীতকালে এই সমস্যা ব্যাপকভাবে দেখা যায়। মূলত আমন ধানের যে অবশিষ্টাংশ সেটা পুড়িয়ে ফেলা হয়, তাছাড়া অন্যান্য ফসলেরও তো রয়েছে, এবং একই সঙ্গে জমির উর্বরা যে শক্তি সেটাও কিন্তু অসম্ভবভাবে ক্ষতিগ্রস্ত হয়। আর এ বিষয়ে আলোচনা করব আমরা। এ বিষয়ে আলোচনা করার জন্য আমরা আমাদের সাথে পেয়েছি দুজন অধ্যাপককে। আমার একেবারে বাঁদিকে যিনি রয়েছেন ডক্টর মানবেন্দ্ররায়, অধ্যাপক, বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয়, আর তারও পাশে যিনি রয়েছেন ডক্টর রত্নেস্বর পোদ্দার, সহকারী অধ্যাপক, বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয়।
নমস্কার।
আর আজকের আমাদের আলোচনার বিষয় কৃষি সমন্বয়করন ও ফসলের অবশিষ্টাংশের ব্যবস্থাপনা। এই বিষয়ে আলোচনা করার জন্য আমরা এই দুজনকে পেয়েছি। আমরা শুরুতেই মানবেন্দ্রবাবুর কাছে যাব প্রথম প্রশ্ন নিয়ে, যে কৃষি সমন্বয় বলতে আমরা কি বুঝি?
সুদীপ্তবাবু, আপনি বলছিলেন না বর্তমান আমাদের পশ্চিমবঙ্গের একটা বড় সমস্যা নাড়া পোড়ানো।
হুম হুম
তা অ্যাকচুয়ালি কোনো চাষি শুধুমাত্র ধান চাষ, পাট চাষ বা কোনো গরু গোপালন, ছাগল পালন নিয়ে কিন্তু থেমে নেই।
ঠিক।
তার কাছে অনেক উপাদান আছে, ফসল চাষ থেকে শুরু করে হর্টিকালচার, বিভিন্ন ক্রপস করা থেকে শুরু করে পশুপালন, সমস্ত কিছু করে থাকে।
হুম
এগুলোকে একত্রীকরণ যদি আমরা সুন্দরভাবে করতে পারি, মানে একটার অবশিষ্টাংশকে যদি আরেকটার রিসোর্স হিসেবে, সম্পদ হিসেবে ব্যবহার করতে পারি, তবে সেটাকে আমরা সমন্বিতকরণ বা সংযুক্তিকরণ বলতে পারি।
বেশ, আমি রত্নেশ্বরবাবু আপনার কাছে জানতে চাইব যে এই যে অবশিষ্টাংশের ব্যবস্থাপনা, এই বিষয়টা কি যদি একটু বলেন।
দেখুন, আমরা জমিতে ফসল ফলাই, ফসল ফলানোর পরে যখন আমরা সেটাকে হারভেস্ট করি, কেটে ফেলি, তারপরে তার কিছু খড় বা অন্যান্য জিনিস পড়ে থাকে।
হুম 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 ঠিক।
এই যে খড় বা অন্যান্য জিনিস পড়ে থাকছে, ধান গম এগুলোর কাটার পরে যে খড় পড়ে থাকছে, সেটাকে আমরা যদি সঠিক উপায়ে ব্যবহার উপযোগী করার ব্যবস্থাকেই বলছে রেসিডিউ ম্যানেজমেন্ট বা ক্রপ রেসিডিউ ম্যানেজমেন্ট বা ফসলের অবশিষ্টাংশের ব্যবস্থীকরণ। এবার এই অবশিষ্টাংশকে যদি আমরা না পুড়িয়ে বিভিন্নভাবে আমরা ব্যবহার করতে পারি, সেটা হতে পারে মাটির উর্বরতা শক্তি বাড়ানোর জন্য, তার জল ধারণ ক্ষমতা বা যে জল নষ্ট হয়, মাটির আর্দ্রতা নষ্ট হয়, সেটাকে রক্ষা করার জন্য মালচিং আকারে ব্যবহার করার জন্য, তাছাড়া আরও অন্যান্যভাবে ব্যবহার করা যেতে পারে। এই যে পুরো ব্যবস্থাপনাটাকেই আমরা বলবো ক্রপ রেসিডিউ ম্যানেজমেন্ট বা ফসলের অবশিষ্টাংশের ব্যবস্থাপনা।
আচ্ছা, মানে ফসলের একটা সময় পর্যন্ত আমাদের ধারণা ছিল যে ফসল গুদামজাতকরণ হয়ে গেল মানে তার দায়িত্ব শেষ, কিন্তু দায়িত্ব সেখানে শেষ হচ্ছে না, তার যে অবশিষ্টাংশ রয়েছে, মানে ফসল বেশি হলেও কিন্তু বেশ কিছু সময় সমস্যা দেখা যেতে পারে।
ফসলের অবশিষ্টাংশগুলো যেগুলো ব্যবহার করা হয় না, সেগুলো কিন্তু একটা চ্যালেঞ্জ, একটা সমস্যা, সেটা সম্পদও হতে পারে, সমস্যাও হতে পারে।
হ্যাঁ,
কিভাবে আমরা তার ব্যবহার করব সেটা হলো বড় প্রশ্ন আমাদের সামনে।
বেশ, বড় প্রশ্ন। আচ্ছা, আপনি একটু আগে বলছিলেন যে সমন্বয়করণের কথা বলছিলেন, ইন্টিগ্রেশন। তো এই যে ইন্টিগ্রেশন যখন করা হবে, তো একজন চাষি তখন কি কি বিষয় মাথায় রাখবেন?
দেখুন, একটা চাষি তার কি চায়, মূল চাহিদা তার কাছে কি?
হুম
মূল চাহিদা একজন চাষির কাছে তার ফসলের ফলন বাড়বে, মাটির উর্বরা শক্তি বজায় রাখবে, তার লাভ বেশি হবে, তার সারা বছরের যে বিভিন্ন নেসেসারি আছে, প্রয়োজন আছে, সেগুলোকে মিট আপ করতে পারবে। তার মানেটা হলো তার যে পরিমাণ জমি আছে, কি কি ফসল চাষ করবে, কতটা চাষ করবে, সেটাকে নির্ধারণ করতে হবে। সেটা নির্ধারণের মূল মাপকাঠিটা হলো তার ফ্যামিলির যে চাহিদা সেটাকে মাথায় রাখতে হবে। আর একটা ফসল চক্র তৈরি করতে হবে যেখানে তার মাটির যেন উর্বরতা বজায় থাকে। এবং যেটা বলছিলেন না, নাড়া পোড়ানোর কারণটা কি, রিসাইক্লিং হচ্ছে না।
আমরা এই ফসল চক্র নিয়ে থাকবো আলোচনায় এবং নাড়া পোড়ানো নিয়ে। তা একজন বন্ধু আমাদের সঙ্গে টেলিফোন লাইনে চলে এসেছেন।
খুব ভালো।
নমস্কার, কে রয়েছেন আমাদের সাথে?
হ্যালো।
হ্যাঁ নমস্কার।
হুম, নমস্কার স্যার, আমরা তো স্যার ছোটোবেলা থেকেই শুনেছি যে বায়োলজিতেও পড়েছি।
হ্যাঁ, একটু কে কে বলছেন, কোথা থেকে বলছেন একটু যদি বলেন।
আমি হুগলি জেলার পান্ডুয়ার কইঁচি থেকে বলছি, ঠিক আছে, শুভদীপ মুখার্জি।
মহিষী থেকে বলছেন, বলুন। বেশ বেশ, বলুন।
হ্যাঁ, বলছি যে স্যার, আমরা ছোটোবেলা থেকেই শুনেছি যে বায়োলজিতেও পড়েছি যে ধান কেটে নেওয়ার পরে জমি থেকে যে অবশিষ্ট অংশ ওগুলোকে পুড়িয়ে দেওয়া হয়, কেননা ওগুলোতে অনেক যে ধানের পেস্ট ওখানে ওখানে আশ্রয় করে বেঁচে থাকে, ওগুলো পুড়িয়ে দিলে মানে পেস্টগুলো ইয়ে হয়ে যায়, ধ্বংস হয়ে যায়, ঠিক আছে। কিন্তু এখন আপনারা বারণ করছেন যেগুলো পোড়াতে, ওই নিয়ে আমার প্রশ্ন। হুম।
বেশ, শুভদীপবাবু উনি বৈঁচি থেকে ফোন করেছিলেন।
হ্যাঁ, হ্যাঁ, আপনার প্রশ্নটা বুঝতে পারলাম যে ফসলের অবশিষ্টাংশ পুড়িয়ে দিলে পরে যে ফসলের রোগ বা পোকা এগুলো মারা যায়।
হ্যাঁ,
দেখুন, প্রত্যেকটা জিনিসেরই কতখানি কিভাবে ব্যবহার করব তার একটা বিষয় তো থাকেই। আমি আমার কাছে চাকুটা আছে, ফল কাটার জন্য ব্যবহার করব নাকি
সবজি কাটার জন্য ব্যবহার করবেন না নাকি নাকি আত্মরক্ষার জন্য ব্যবহার করবেন?
কারো হাত কাটার জন্য, গলা কাটার জন্য ব্যবহার করব? দেখুন, পোড়ালে পরে কিছু পোকামাকড় তো অবশ্যই মারা যাবে, কিন্তু তার চেয়ে অনেক বেশি ক্ষতি হবে।
ঠিক,
দেখুন, ফসল যখন ফলানো হয় না, যে অবশিষ্টাংশ, সেই অবশিষ্টাংশের মধ্যে মাটির যে মূল্যবান খাদ্য, মানে উদ্ভিদের প্রয়োজনীয় খাদ্য, সেটা কিন্তু উঠে আসে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক।
আমরা যে ধান খাই, চাল খাই, চালের চেয়ে বেশি পরিমাণ খাদ্য উপাদান কিন্তু ওই খড়ের মধ্যে থাকে। তাহলে সেই যে দামি জিনিসটাকে আমি নষ্ট করে দেবো পুড়িয়ে, নাকি সেটাকে আমি রিসাইক্লিং করে আবার মাটিতে নিয়ে আসবো, এবং মাটির যে কার্বন সেটা নষ্ট করব নাকি মাটির মধ্যে নিয়ে আসব? এই বিষয়টা মাথায় রেখে আমাদের কৃষি গবেষণা বলছে, দীর্ঘদিনের পরিকল্পনা বলছে না, নাড়া পোড়ানো যাবে না। ওই সামান্য পরিমাণ কীটপতঙ্গ ধ্বংস করবার জন্য সেটা না করে আমাকে কিন্তু তার অন্য ব্যবস্থাপনার জায়গায় যেতে হবে।
বেশ, আমরা এই কৃষি যে রিসার্চ সে বিষয়ে থাকবো, তবে তার আগে আরেকজন বন্ধু রয়েছেন। নমস্কার। নমস্কার, কে রয়েছেন?
হ্যাঁ বলছি, নমস্কার স্যার, আমি বর্ধমান জেলার পূর্বস্থলী থেকে নিমাই মণ্ডল বলছি।
হ্যাঁ হ্যাঁ, বেশ, বলুন নিমাইবাবু।
বলছি এই যে কৃষি সমন্বয়করন ও ফসলের অবশিষ্টাংশের ব্যবস্থাপনা যেটা আপনারা আজকে আলোচনা করছেন, খুবই সুন্দর, খুবই ভালো।
হুম হুম
হ্যাঁ, তো এটা হচ্ছে এই যে অবশিষ্টাংশটা বলছেন পুড়িয়ে না ফেলে যদি এটাকে এমনভাবে ব্যবহার করা যায়, জল ধারণ ক্ষমতা বাড়ানো বা ওই জমিতে উর্বরতা শক্তি বাড়াবার জন্যে কিভাবে আমরা এটাকে ব্যবহার করতে পারি বা এই মানে ব্যবস্থাপনাটা করতে পারি, যদি একটু আলোকপাত করেন তাহলে খুব উপকৃত হই।
হুম হুম অনেক ধন্যবাদ আপনাকে আমাদেরকে ফোন করার জন্য। আমরা ওই আলোচনাতেই হ্যাঁ,
হ্যাঁ, কৃষক বন্ধুর জ্ঞাতার্থে বলবো, আমরা এই বিষয়গুলো আস্তে আস্তে করে আসবো, আপনি শুনতে থাকুন।
হুম, না তাও একটু যদি ওনাকে বলে দেন।
হ্যাঁ, প্রথমত উনি যেটা বলছেন যে জল ধারণ করার ক্ষমতা বা এই যে আমাদের রেসিডিউ রয়েছে সেটাকে কি করে ব্যবহার করতে পারি।
হুম হুম,
দেখুন, আমার রেসিডিউ পোড়ানোর যে ক্ষতিকারক আমরা সবাই মানছি, কিভাবে ক্ষতি হয় সেটা আমরা পরে না হলে আলোচনা করব।
ঠিক,
কিন্তু এই যে মালচ হিসাবে মানে আচ্ছাদন হিসাবে ব্যবহার করা হয় ক্রপের, আমরা যখন সূর্যের তাপ পড়ছে জমিতে তখন কি হচ্ছে, প্রচণ্ড পরিমাণে ওখান থেকে যে মাটির ভিতরে যে জলীয়বাষ্প রয়েছে সেটা বাইরে বেরিয়ে যায়, ফলে তার আর্দ্রতা নষ্ট হয় এবং পরবর্তী যে ফসল হচ্ছে সেই ফসলে সে জল পায় না। কিন্তু যদি আমি মালচিং আকারে ব্যবহার করতে পারি সেই জলটাকে সে ধরে রাখতে পারে। তাছাড়া আমার টেম্পারেচার, যে তাপমাত্রা, মাটির তাপমাত্রা বজায় রাখতে সেই মালচিংটা কাজ করে। যখন ওই যে মালচিংটাকে আমি ব্যবহার করছি, সেটা সময়ের সঙ্গে সঙ্গে তার জল পড়ছে, বৃষ্টি হলো বা ইরিগেশন দেওয়া হলো, সেচ দিল, তখন সেটা কি হচ্ছে, পচে মাটির ভিতর অর্গানিক কার্বন অ্যাড করছে, যেটা পরবর্তীকালে ফসলের কিন্তু নিউট্রিয়েন্ট সাপ্লাই করছে।
হুম,
এইভাবে কিন্তু আমরা যে অবশিষ্টাংশ রয়েছে সেটা মাটির উপযোগী হয়ে উঠছে, মুদ্রা কথায় বলা যেতে পারে।
মাটির উপযোগী হয়ে উঠছে। বেশ, আমি আপনার কাছে পরবর্তী প্রশ্নে যেটা জানবো অবশ্যই, যে এই যে রবি মরশুম, মানে আমরা যে সময় আলোচনা করছি, এটা তো আমরা বছরের অন্য কোনো সময়তেই আলোচনাটা করতে পারতাম, কিন্তু স্পেসিফিক্যালি যে রবি মরশুমে রেসিডিউ বা যেটা অবশিষ্টাংশকে পুড়িয়ে ফেলাটা ঘটনাটা কেন বেশি ক্ষতিকারক, এইটা আমি জানবো। আর তার আগে যেটা আপনি তখন শেষ করতে পারেননি, যে ফসল চক্র যেটা বলছিলেন, তখন একটু বাকি রয়ে গেছিল, সেটা যদি একটু বলে দেন।
দেখুন, মানে সেখানে ইন্টিগ্রেশনের কথা বলছিলাম, কিভাবে চাষি তার ইন্টিগ্রেশনটা করবে।
হুম হুম
প্রথমত চাষি তার ফ্যামিলির চাহিদা মেটাবে এবং এমন এমন ফসল বা এমন এমন প্রাণী সেখানে পালন করবে যেখানে তার বাজারের চাহিদা আছে।
হুম,
কারণ মানে তার নিজের ফ্যামিলির চাহিদা মেটানোর পরে যে অতিরিক্ত বস্তুটা থাকবে সেটা যেন সেই এলাকায় কাছাকাছি কোথাও বিক্রির ব্যবস্থা থাকে। এরকম জিনিস ব্যবহার চাষ করবে বা পশুপালন করবে যেটা সারা বছরের প্রয়োজনীয় যে আর্থিক প্রয়োজন, ধরুন তার ছেলেমেয়ের পড়াশুনো মুক্ত মুখের জন্য যে ক্যাশ ফ্লোটা যেন সঠিকভাবে হয়। মাটির যেটা বললাম ফসল চক্রের মাধ্যমে যেন মাটির উর্বরা শক্তি বজায় থাকে,
যেটা নাড়া পোড়ানো হলে অনেক ক্ষতি হয়।
ক্ষতি হবে। আর পরের প্রশ্ন যেটা আপনি জিজ্ঞাসা করলেন সেটা হলো যে রবি মরশুমে কেন এটা এত ইম্পর্টেন্স, কেন আজকে আমরা আজ হঠাৎ কেন এই আলোচনায় এলাম।
হুম, কেন কেন আমরা স্পেসিফিক্যালি, মানে এখন আমরা আজকে হঠাৎ করে এই আলোচনাটা কেন করছি?
দেখুন, আপনি প্রথমে শুরুতেই বলছিলেন যে পশ্চিম ভারতের এটা একটা বড় সমস্যা নাড়া পোড়ানো, কিন্তু
হুম, ঠিক, উত্তর ভারতের একটা অংশও এটা বড় সমস্যা।
হ্যাঁ উত্তর পশ্চিম ভারতের বড় সমস্যা।
হুম হুম, বড় সমস্যা।
কিন্তু দেখুন, আপনি যদি একটু গ্রামের দিকে মানে রাস্তা দিয়ে যান আর এই মরশুমে যদি যান, দেখবেন ধান কাটা হচ্ছে।
হুম, ঠিক
আগে আমরা কীভাবে ধান কাটতাম, আমাদের মজুররা যেত খড় কেটে নিয়ে মাঠের থেকে নিয়ে এসে ধান ঝাড়াই করে নিত।
ঠিক,
কিন্তু সিস্টেম কিন্তু পাল্টে গেছে। পশ্চিমবঙ্গের সমস্ত ডিস্ট্রিক্টের সমস্ত গ্রামে আজকে কিন্তু কম্বাইন্ড হারভেস্টার এসে গেছে।
কম্বাইন্ড হারভেস্টার একদম,
কম্বাইন্ড হারভেস্টার কী করে, ধানগুলোকে অন্ততপক্ষে 30-40 সেন্টিমিটার উপর থেকে কেটে দেয় এবং ধানটাকে ঝাড়াই অটোমেটিক্যালি হয়ে যাবে এবং যে খড়গুলো খুবই টুকরো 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 হয়ে টুকরো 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 হয়ে মাঠের মধ্যে, দেখুন মাঠের মধ্যে পড়ে থাকে।
যেটা আমরা দেখতে পাচ্ছি কম্বাইন্ড হারভেস্টারের ছবি। হুম, পড়ে থাকছে একদমই।
হ্যাঁ, এইগুলো এই যে দেখুন দাগ দাগ পড়ে আছে, মানে কালো
এটা জিরো টিলেজ।
হুম, ঠিক ঠিক।
কালো ছোপ ছোপ পড়ে আছে, ওই যে জায়গাগুলো হচ্ছে ধানকে খড়গুলোকে পুড়িয়ে দিয়েছে।
আচ্ছা,
কারণ আমার ধান কাটার কয়েকদিনের মধ্যে আমি সর্ষে, আলু অমুক তমুক যে জিনিসগুলো আমরা লাগাতে যাচ্ছি না, সেগুলোকে লাগানোর জন্য চাষিরা এগুলোকে পুড়িয়ে দেয়।
এই যে এই ছবিটা আমরা যেটা দেখতে পাচ্ছি।
সেই জন্য পরিবেশের দূষণ হয়, মাটির স্বাস্থ্য খারাপ হয়, মাটির থেকে উর্বরা শক্তি চলে যায়। তাই এটা আমাদের মূল ফসল ধান, ধানের পরবর্তীতেই এই সমস্যাটা আসে। তাই জন্যই কিন্তু আজকে আমরা এই বিষয়টাকে নিয়ে আলোচনায় বসেছি।
এবং অল্প কিছুদিন আগে আমি সংবাদপত্রে দেখছিলাম যে গোঘাট শান্তিপুর এলাকাতে নাড়া পোড়ানো নিয়ে একটা ব্যাপক আলাপ আলোচনা শুরু হয়েছে, সেখানে অনেক ক্ষয়ক্ষতির একটা সম্ভাবনা দেখা যাচ্ছিল।
আমি স্যারের সাপ্লিমেন্ট হিসাবে আরও কিছু অ্যাড করি যে আজকে রবি মরশুমে আপনি বলছেন যে কেন নাড়া পোড়ানোটা এত আলোচ্য বিষয়।
হ্যাঁ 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 অবশ্যই। হুম হুম আলোচ্য বিষয় একদমই,
আমরা আজকে দিল্লির অবস্থা জানি যে বর্তমানে দিল্লিতে শ্বাস নেওয়া একটা বড় প্রবলেমেটিক সমস্যা।
একদম।
তেমনি স্যার যেটা বলছিলেন যে পশ্চিমবঙ্গে combined harvester
মানে AQI air quality index সাংঘাতিক, মানে
প্রচুর,
500 600,
500-600, যেখানে থাকা উচিত 50-এরও নিচে।
যেটা একদম এটা শুধুমাত্র কিন্তু এই পার্টিকুলার কয়েক মাসের জন্য, কারণ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ঠিক।
হচ্ছে হরিয়ানা, পাঞ্জাব এই সমস্ত অঞ্চলে এখন ওদের জমির যেটা ধান হয়েছে, পরবর্তীকালে ওদের একমাত্র উপায় তাড়াতাড়ি পরের ফসল নেওয়ার জন্য পুড়িয়ে দেওয়া, যাতে তাড়াতাড়ি আমি নিতে পারি।
হুম পুড়িয়ে দেওয়া।
কারণ ধানের লিগনিন থাকার জন্য তাদের ডিকম্পোজিশন হতে টাইম লাগে, যে কারণে পুড়িয়ে দিলে ওরা তাড়াতাড়ি পরের ফসল নিতে পারে।
গমের ক্ষেত্রেও কি ব্যাপারটা হয়? ওদের দিকে তো গম বেশি হয়।
গমের ক্ষেত্রে গম তো এই সিজনেই এখন করবে, এই রবি মরশুমে গম চাষ করবে, এর আগে ধান হয়েছিল।
হ্যাঁ হবে একদমই। হুম হুম হুম
এবার আপনি একটা বিষয় খেয়াল করুন বা চাষি ভাইরা এটা জানবেন, আমরা একটা ফসল যেটা পাই, যদি আমি এক বিঘা জমি থেকে 10 কুইন্টাল বা 10 মণ ধান পাই, তার কিন্তু ফসল পড়ে থাকে কিন্তু 15 কুইন্টাল, মানে 1.5 গুণ প্রায় আমার কিন্তু মাটিতে তার অবশিষ্টাংশ রয়েছে।
হুম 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 আচ্ছা, মাটিতে পড়ে রয়েছে। বেশ।
এবার আমি একটা ধানকে বা যে কোনো ফসলকে তার বৃদ্ধির জন্য প্রচুর পরিমাণে খাবার দিয়েছি, জল দিয়েছি, রিসোর্স আমি ইউটিলাইজ করেছি, আমি পেয়েছি যেটুকু তার থেকে বেশি পরিমাণ কিন্তু মাটিতে রয়ে গিয়েছে।
হুম
এবার আমি যদি সেই জায়গাটাকে পুড়িয়ে দিই, আমার কিন্তু সেটা কিন্তু নষ্ট হয়ে গেল। ইকোনমিক্যালভাবে চিন্তা করলে আমি কিন্তু চাষির প্রচুর পরিমাণে ক্ষতি হলো। এই জায়গাটা পোড়ানোর জন্য আমার কিন্তু যে নিউট্রিয়েন্ট লস যেটা মাটিতে অ্যাড হতো, পরবর্তীকালে মাটির উর্বরতা শক্তি বাড়াতো, সেটা আমি নষ্ট হচ্ছে। দ্বিতীয়ত, আমার যে উপরে বাতাসে কার্বন ডাইঅক্সাইড, মিথেন হোক, কার্বন মনোক্সাইড হোক, এই সমস্ত গ্যাসগুলো যাওয়ার জন্য এবং এখন এই রবি মরশুমে যেটা বাড়ি ধুলোকণা থাকার জন্য আমাদের শ্বাসের মাধ্যমে শ্বাসকষ্ট হচ্ছে, এটা খুব প্রবলেমেটিক।
হুম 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 ঠিক।
আর এই জন্যই আমাদের এখন এই সমস্যা আসছে, কি করে আমরা রেসিডিউ ম্যানেজমেন্ট করতে পারবো।
আচ্ছা, আমি রত্নেশ্বরবাবুর সূত্র ধরেই বলি, তাহলে কি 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 উপায়ে আমরা এই অবশিষ্টাংশগুলোকে কাজে লাগাতে পারি?
দেখুন, সবচেয়ে বড় সমস্যাটা কি, এই ধানটা কাটা হলো এই নভেম্বর ডিসেম্বর মাসে ধান কাটা হয়।
হুম হুম
ধান কাটার পরে যে খড়টা মাঠের মধ্যে পড়ে রইল, যেহেতু কম্বাইন্ড হারভেস্টার ব্যবহার করা হচ্ছে তাই। তাহলে এই আগে আমাদের বাড়িতে গরু ছিল, আর ধানের খড় কেটে বাড়িতেই নিয়ে আসা হতো, সুতরাং গরু খেত, তার গোবর হিসাবে রিসাইকেলড হতো, বা যেটুক পড়ে থাকতো সেটা কোনো কম্পোস্টিং করে ফেলে সেটাকে আমরা রিসাইকেল করতে পারতাম, হ্যাঁ, ব্যবহার করা হতো।
ঠিক, মানে গবাদি পশুর পশু খাদ্য হিসাবে ব্যবহার করা যেত।
কিন্তু এখন কিন্তু সিস্টেমটা একটু অন্যরকম হয়ে গেছে। তার জন্য আপনাদের এই কিছুক্ষণ আগে ভিডিওতে দেখছিলাম খুব সুন্দর জিনিস, একটা বেলার মেশিন চলে এসছে, যেটা উত্তর ভারতে এখন ব্যবহার শুরু হয়েছে, পশ্চিমবঙ্গে এখনও হয়নি।
হুম হুম
যে খড়গুলো পড়ে থাকলো সেই বেলার মেশিন ওগুলোকে বেঁধে নিয়ে এসে অনেক বিভিন্ন ধরনের ব্রিকেট মানে জ্বালানির জন্য তৈরি ব্যবহার করা যেতে পারে, তাহলে আমার এয়ার কোয়ালিটি ইন্ডেক্সের কোনো ক্ষতিগ্রস্ত হতে পারে না।
হুম
আর দেখুন গ্রাম বাংলায় এখন কিন্তু অনেক বেকার ছেলেমেয়েরা আছে। ধরুন আমি যদি ওই কম্পোস্ট যেগুলো না, ওই খড়গুলোকে যদি তুলে নিয়ে এসে যদি আমি ভার্মি কম্পোস্ট করি, তাহলে ভার্মি কম্পোস্টের এই মুহূর্তে বাজার দর প্রায় 15 টাকা 20 টাকা কেজি, তাতে যদি প্রোডাকশন কস্ট হবে 2 থেকে 2.5 টাকা, তাহলে তার লাইভলিহুড হতে পারে।
হুম
ওই জিনিসগুলোকে যদি কম্পোস্টও যদি না ব্যবহার করি, আমরা মাশরুম চাষের জন্য ব্যবহার করতে পারি। এই শীতের সময় খুব ভালো মাশরুম আমাদের এই এলাকাতেই হতে পারে। সুতরাং এইভাবে কিন্তু লাইভলিহুড হতে পারে। এবং যে আমরা যে অর্গানিকের রিসাইক্লিংয়ের কথা ভাবছি, রেসিডিউ রিসাইক্লিংয়ের কথা ভাবছি, সেটা সুন্দরভাবে ব্যবহার করা হতে পারে। আমাদের রত্নেশ্বরবাবু বলছেন যে মালচিং হিসেবে ব্যবহার করা যেত।
হুম
দেখুন আমাদের এই সময় বৃষ্টি নেই, তাহলে মাটিতে রস ধরে রাখতে হবে, সেজন্য মালচিং হিসাবে ব্যবহার করা যেতে পারে, নার্সারি বেডে ব্যবহার করা যেতে পারে, যাতে কি বলবো ঘাসের উপদ্রব যাতে না হয় সেজন্য ব্যবহার করা যেতে।
ঠিক,
এই বিভিন্নভাবেই এই খড়ের অবশিষ্টাংশকে ব্যবহার করার উপায় আছে। তাছাড়া এখন অনেক সুন্দর কিছু মাইক্রোবায়োলজিক্যাল কনসোর্সিয়া আসছে, যেগুলো আগে আমাদের এই খড়গুলোকে পচাতে অসুবিধা ছিল, কিন্তু এই মাইক্রোবায়োলজিক্যাল কনসোর্সিয়াগুলোকে ব্যবহার করে কিন্তু সহজেই পচিয়ে ফেলা যাবে এবং সেটাকে মাঠে নিয়ে গেলে পরে মাটির স্বাস্থ্য বজায় থাকবে।
বেশ, তাহলে উপায় আছে, মানে একটু যদি আমরা সেটার জন্য সময় এবং শ্রম নিবেশ করি তাহলে অনেক উপায় আমরা কিন্তু খুঁজে বার করতে পারবো।
উপায় অনেক আছে।
আমি রত্নেশ্বরবাবু আপনার কাছে যাবো পরবর্তী প্রশ্নে, যে একটু আগে আপনি বলছিলেন একেবারে শুরুতে আপনার ইন্ট্রোডাকশনের সময় যে মাটির আর্দ্রতা রক্ষা, তো এই যে খড় কুটো যেগুলো মাটির মধ্যে পড়ে রয়েছে সেগুলো কিভাবে মাটির আর্দ্রতাটাকে এই রবি মরশুমে রক্ষা করবে আর কি?
খুবই প্রাসঙ্গিক এখনকার বর্তমান মানে সময়ে।
হুম
কারণ হচ্ছে আমাদের এই রবি মরশুমে যে চাষ হয়, আমরা সাধারণত জলসেচের উপর নির্ভরশীল।
হুম হুম হুম
এই সময় কিন্তু বৃষ্টিপাত সেভাবে হয় না।
ঠিক,
এবার আমাদের পশ্চিমবঙ্গে যে সমস্ত লোল্যান্ড রাইস হয়, মানে নিচু জমিতে ধান চাষ হয়, সে সমস্ত জায়গায় কিন্তু পরবর্তী ফসল নিতে গিয়ে আমাদের সমস্যা হয়, হয় জলসেচ লাগবে।
হুম ঠিক,
এবার আমরা যদি একটু সঠিক উপায়ে সে সমস্ত জায়গায় চাষের ব্যবস্থা করতে পারি, আমরা কিন্তু করতে পারবো।
হুম হুম
প্রথমত আমরা যদি এই যে তার যে রেসিডিউ বা অবশিষ্টাংশ পড়ে রয়েছে সেগুলো মালচ আকারে ব্যবহার করি, মানে জমির উপর আচ্ছাদন আকারে, তাহলে আমার কি বললাম যে আগে ওই যে জলের যে মাটির ভিতর রয়েছে সে জলটা সূর্যের তাপে বাইরে বেরিয়ে যাবে না, জলটা মাটির ভিতরে থাকবে, তার তাপমাত্রা বজায় রাখতে সাহায্য করবে।
হুম,
স্যার যেটা বললেন আগাছা যেগুলো আছে সেগুলো নির্মূল বা মাটির থেকে উপরে উঠতে বাধা দেবে। আমরা পশ্চিমবঙ্গ প্লাস পূর্ব ভারতে প্লাস ভারতবর্ষের সব জায়গায় পায়রা ক্রপিং বলে একটা ব্যবহার করা হয়, মানে এই যে রেসিডুয়াল ময়েশ্চার বা
ওই ছড়িয়ে ছড়িয়ে এ করা যায়, পয়রা ফসল যেটাকে আমরা বলি।
হ্যাঁ পয়রা ফসল যেটা বলছে, যে আমার নিচু যে জমিটা, নিচু জমির যে ময়েশ্চার রয়েছে, একটা ধান কেটে ফেললাম, কাটার পরে তার মধ্যে তো আর্দ্রতা থেকে যায়, সেই আর্দ্রতাকে আমাকে ক্যাপচার করতে হবে।
ঠিক ঠিক ঠিক। হুম, আচ্ছা।
সেই আর্দ্রতা ক্যাপচার করতে পারলে আমার পরবর্তী যে ফসলে হয়তো আমাকে জলসেচ লাগবেই না। এবার যেগুলো ফসল অনেক কম মেয়াদি, 60 দিন 70 দিনের বয়সের, তাদের হয়তো আমাদের একটা জলসেচ দিলেই আমরা সেই ফসলটাকে ঘরে তুলতে পারবো, মানে আমার জমিটার ম্যাক্সিমাম ইউটিলাইজেশন আমরা করতে পারবো। তো এইভাবে আমরা যদি ঠিকঠাক উপায়ে আমরা আচ্ছাদনকে ব্যবহার করি, মালচিং হিসাবে কাজ করবে, আগাছা নিয়ন্ত্রণের হিসাবে কাজ করবে, তাপমাত্রা বজায় রাখতে কাজ করবে। তাপমাত্রা বজায় রাখার জন্য কেন হয়?
এবং
কারণ হচ্ছে যাতে তার যে মাইক্রোবস রয়েছে সয়েলের ভিতরে যে মাইক্রোবস, সেটা তো কাজ করতে হবে।
ঠিক
সেই মাইক্রোবসের বংশবৃদ্ধি যদি না হয়, তার শিকড়ের কাছে সে খাদ্য নিয়ে আসতে পারবে না।
ঠিক।
এবার সেটা বংশবৃদ্ধি করবে তার নির্দিষ্ট টেম্পারেচারে, সেটা যদি ঠিকঠাক বজায় থাকে তবেই মাইক্রোবস কিন্তু ব্যাপক হারে মাল্টিপ্লিকেশন করবে, এবং তার জন্য মালচিংয়ের একটা বড় ভূমিকা রয়েছে।
বেশ, আমি পরবর্তী প্রশ্ন আপনার কাছে যাব, তবে তার আগে আরো একজন বন্ধু আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন। নমস্কার, কে রয়েছেন?
হ্যাঁ, নমস্কার সুদীপ্ত বাবু।
নমস্কার।
আর দুই অতিথিকে নমস্কার। আমি হুগলি জেলার ভান্ডারহাটি থেকে স্বপন কুমার আঢ্য বলছি।
হুম হুম,
দেখুন, এই নাড়া পোড়ানোর ব্যাপারটা একটা বিরাট সমস্যা, আমরা দেখছি এটা দিনের পর দিন বেড়েই যাচ্ছে। আমার একটা প্রস্তাব আছে, এই নাড়া পোড়ানোর ব্যাপারটা নিয়ে প্রশাসন দিক দিয়ে অনেক চেষ্টা ভাবনা করা হচ্ছে, কিন্তু এখনো গ্রামের চাষি অনেক অজ্ঞ আছে। তাদের যদি এটা করা হয়, কোনো পঞ্চায়েত বা পঞ্চায়েত সমিতি অফিসে তাদের ডেকে যদি একটা মিটিং করা হয় যে তোমরা এই ব্যাপারটা দেখো, এবং যাতে পুলিশের পক্ষে তো সবসময় সম্ভব নয়, তারা গ্রামের আশেপাশের লোকেরা বা আউটডোর চাষিরা যদি তাদের ঘরে সমর্থন করে যে আমরা নাড়া পোড়াবো না, নাড়াটা কোনো জায়গায় রেখে দেবো বা কোনোভাবে ওটা পরিষ্কার করবো, সেটা যদি করা হয়, মনে হয় পঞ্চায়েত স্তরে যদি এটা করা হয় খুব ভালো হয়।
বেশ, আমরা আপনার কথা শুনলাম। আমি এই বিষয়ে মানবেন্দ্রবাবুর কাছে
হ্যাঁ, না, উনি যেটা বলছেন প্রশাসনিক অ্যাওয়ারনেস।
অ্যাওয়ারনেসের কথা বলছেন।
দেখুন, আমাদের প্রত্যেকটা ব্লকে একজন করে কৃষি অধিকর্তার অধিকরণ আছে, মানে অফিস আছে, করণ রয়েছে, সেখান থেকে কিন্তু টাইম টু টাইম মানুষদেরকে, কৃষকদেরকে সজাগ করা হয়।
একদম করণ রয়েছে। হুম হুম
এবং আপনি যেটা সাজেশন দিলেন যেটা, সেটা যদি রুটিন মাফিক আরও মানে ব্যাপকভাবে করা হয়, সত্যি সেটা করা দরকার এবং করা হচ্ছেও। আমি তার সঙ্গে সাজেস্ট করব, এখন আমাদের কাছে অনেক সুন্দর সুন্দর মাইক্রোবায়োলজিক্যাল কনসোর্সিয়া এসে লিকুইড ফর্মে এসে, আমরা আগে খড়গুলোকে মাঠে মিশিয়ে দিতাম ট্রাক্টর দিয়ে, কিন্তু ভালোভাবে পচতো না, কিন্তু সেগুলোকে দ্রুত পচানোর জন্য অনেক ভালো ভালো কনসোর্সিয়া বিশ্ববিদ্যালয় এবং ইভেন কৃষিকরণগুলোর কথা যেগুলো বলছিলাম সেখানেও পাওয়া যায়। সুতরাং চাষিদেরকে একটু অ্যাওয়ার করতে হবে, সঠিক ময়েশ্চার মেনটেন করতে হবে মাঠে, সেই ময়েশ্চার অবস্থায় চাষ দিয়ে ওই কনসোর্সিয়াগুলোকে স্প্রে করলে পরে সেটা মানে খুবই সুন্দরভাবে কাজ করবে।
এবং জৈব সার।
আর জৈব সার যেটা বলছিলাম যে কম্পোস্ট হিসেবেও, মানে ভার্মি কম্পোস্ট হিসেবে তৈরি করতে পারে তো খুবই লাভজনক অবস্থায় চাষ কৃষিক্ষেত্রে আবার কাজে লাগবে।
হুম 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 ঠিক, সেটা পরবর্তীকালে কৃষিক্ষেত্রে কাজেও লেগে যাবে।
এগুলো করা দরকার। আপনার মতামতকে আমি খুবই সমর্থন করছি।
একদম। এবং আমরা আমাদের অনুষ্ঠানে প্রায় একদম শেষ দিকে চলে এসেছি। আমি রত্নেশ্বরবাবু আপনার কাছে শেষ প্রশ্ন যেটা নিয়ে যাব সেটা হচ্ছে যে কৃষক বন্ধুরা ঠিক কি কি ভাবে, মানে আর কি কিভাবে এই যে অবশিষ্টাংশকে কাজে লাগাবেন?
কৃষক বন্ধুরা যদি অবশিষ্টাংশকে কাজে লাগাতে চায়, আমরা যেগুলো আলোচনা করলাম মূলত এইগুলো বিষয়, হ্যাঁ, যে মালচ হিসাবে ব্যবহার করতে পারে, মাশরুম হিসাবে ব্যবহার করতে পারে।
হুম সেগুলো তো রয়েছে, হ্যাঁ। হুম হুম
আর যদি এক্সিস্টিং ফিল্ডে মানে জমিতে ব্যবহার করতে চায় তাহলে আমি যেটা বললাম পয়রা ক্রপিং একটা।
ওইখানেই যদি ব্যবহার করতে চান। হুম হুম হুম
আর সবথেকে ভালো মেকানাইজডভাবে মানে যন্ত্রের মাধ্যমে বর্তমানে জিরো টিলেজ, মানে জিরো টিলেজ এরকমভাবে সিড্রিল বেরিয়েছে, যেটাকে জমির দুটো লাইনের মাঝে শুধু টাইম টেনে সেখানে সিডগুলোকে বপন করে যাবে। সিড কাম ফার্টিলাইজার ড্রিল আছে, হ্যাপি সিডার আছে, এরকমভাবে যে যন্ত্রগুলো ব্যবহার করে সে কিন্তু ওই জায়গায় শুধু জমিকে খুব বেশি কর্ষণ করতে হবে না, অল্প কর্ষণ করে শুধুমাত্র ওই জায়গাকে সিড সোয়িং করে সে কিন্তু ওই জমিটাকে ব্যবহার করতে পারবে। তাতে তার নাড়া কিন্তু নষ্ট হবে না, নাড়া মাটিতে জমিতেই থাকবে এবং সেটাকে ব্যবহারযোগ্য হবে।
বেশ, একদম সময় শেষ। মানবেন্দ্রবাবু, শেষ কৃষক বন্ধুদেরকে কোনো পরামর্শ দিতে চাইবেন?
হ্যাঁ, কৃষকদের কাছে আমার পরামর্শ, দয়া করে
মানে এই কারণেই বলা যে অনেকেরই মাথার মধ্যে ঢুকে রয়েছে যে যেহেতু ওটা রোগ পোকা দমনে কাজে লাগে।
দয়া করে আপনারা নাড়া পোড়াবেন না।
হুম।
ওই রোগ পোকা দমনের কথা ভাবলে পরে আপনার লাভের চেয়ে ক্ষতি অনেক বেশি হবে। শুধু আপনার ক্ষতি নয়, দেশের ক্ষতি, জনসাধারণের ক্ষতি। সেখান থেকে বেরিয়ে আসুন, বিজ্ঞানের যে আধুনিক প্রযুক্তি আছে সেগুলোকে ব্যবহার করুন। ক্রপ রেসিডিউ ম্যানেজমেন্ট বা নাড়া পোড়ানোর থেকে বেরিয়ে আসার অনেক রাস্তা কৃষি বিজ্ঞানের কাছে আছে। দয়া করে আপনারা সেগুলো বিশ্ববিদ্যালয়, কৃষি বিজ্ঞান কেন্দ্র এবং কৃষি অধিকর্তার করণের সঙ্গে যোগাযোগ করুন।
অনেক ধন্যবাদ আপনাদের দুজনকে। এবং আমাদের ওপ্রান্তে যে সমস্ত দর্শক বন্ধুরা রয়েছেন তাদের সকলের কাছেই এই যে আধুনিক কৃষিতে এবং কৃষি বিজ্ঞান যে কথা আপনাদেরকে সাজেস্ট করছে, যে পরামর্শ আপনাদেরকে দিচ্ছে, নাড়া পোড়াবেন না। এটাই হচ্ছে আজকের আলোচনার মূল বিষয় এবং দীর্ঘ আলোচনা আমরা করেছি। এরপরও যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে আপনারা আমাদেরকে চিঠি লিখতে পারেন। আমাদের চিঠি লেখার ঠিকানা আপনারা তো জানেন, তাও আরও একবার আমার কণ্ঠে এবং টেলিভিশনের পর্দায় চিঠি লেখার ঠিকানা। চিঠি লিখতে পারেন কৃষিদর্শন বিভাগ, প্রযত্নে কেন্দ্র অধিকর্তা, দূরদর্শন কেন্দ্র, কলকাতা 18/3 উদয়শঙ্কর সরণি, গলফ গ্রিন, কলকাতা 700095।
किसानों के चेहरे पर खुशहाली, हर खेत को मिल रहा है पानी। ये है न्यू इंडिया की कहानी। फसलों की भरपूर पैदावार के लिए।